আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আজকে চলে আসছে মাস্কাট এমন একটা জায়গা, খুব আকর্ষণীয় জায়গা। জায়গাটা অনেক সৌন্দর্য।
বুড়া ভাই, গেঞ্জি বাটন দেয়া যায় কেন? আমার চুল পাকিল, দাঁত পড়িল, মনটা বুড়া হইল না। হ্যাঁ ভাই, ছবি উঠান লাগবে, এটা তো একদম এখন ভিডিও হইতেছে। হ্যাঁ, কোন? আপনারা যারা ওমান আছেন, ঘোরার জন্য এখানে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, আসলে একদম আপনাদের মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর জায়গা। কোন দিকে? এদিকে কাজ চলছে এই কারণে। এটা হচ্ছে সংসদ ভবন। এইখানে যা কিছু হয় এদের এখানে হয়, বুঝছেন? বুঝছেন? অনেক সুন্দর, মানে একদম দেখার মতো জায়গাটা। সবার জন্য উন্মুক্ত করে রাখছে। দর্শনার্থীরা এখানে আসে ঘোরাফেরা করার জন্য, দেখার জন্য। আমরা তো কয়েকবার আসছি এখানে, কারণ আমার কাছ থেকে এখানে কাছে। আমরা আসি সবসময়। এখানে আসলে মানে একদম মনটা ভরে যায়। অনেক সুন্দর জায়গা। এত শান্তি পাওয়া যায় এখানে আসলে, একটা অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায় এখানে আসলে।
ইব্রাহিম ভাই ভিডিও করছে না? অনেক সুন্দর না? কিন্তু আমার এখনো সালালা যাওয়া হয়নি, বুঝছেন? যে ইব্রাহিম ভাই আইছিল, চলে যাবে আজকে, সালালা চলে যাবে। 2-3 দিন ছিল আমাদের কাছে।
জায়গায় এটা হলো মাস্কাট। আমরা যেটা আছি ওইটা হলো মাত্রা, এটা হলো মাত্রা। হ্যাঁ। মাস্কাট তো মেন মাস্কাট এটার আইতে যে পুরো যেটা, যেমন ঢাকা তো ঢাকায়। ঢাকা।
মেন রাজধানী ঢাকা, পুরান ঢাকা, পুরান ঢাকা। ওইটা মানে মাস্কাট, ঢাকায় মাস্কাট, মেন মাস্কাট। এখানে।